আস্ত একটা ছুটি, আহমাদ স্বাধীন। আমার জন্য নাও না বাবা আস্ত একটা ছুটি, যেদিন তোমার অফিস টফিস থাকবে না কিচ্ছুটি। আমারও সেদিন পড়া চড়া নেই, স্কুল দেব টাটা। সকালে উঠেই তোমার সাথে করব শুরু হাঁটা। হাঁটতে হাঁটতে হয়রান হলে বসবো সবুজ ঘাসে, খুঁজবো ফুচকা ঝালমুড়িওয়ালা আছে কিনা আশপাশে। আমায় কিন্তু বারণ করো না, যেটা পাই তাই খাবো। তোমাকে কি আর রোজ রোজ পাই, প্রতিদিন বলো পাবো। এরপরে যাব রিস্কায় চড়ে, বাসে খুব ভিড় থাকে, খুব কাছ থেকে দেখবো তোমায় হয়তো দেখার ফাঁকে। বলবে আমায় কোথায় যাবি রে, যাওয়া যায় কোন দিক। তোমাকে পাওয়ার খুশিতে আমার চারপাশ ঝিকমিক। বলবো যেদিক ইচ্ছে তোমার, খোলা প্রান্তর মাঠ, কিংবা নদীর কিনারে অথবা হিজলতলির ঘাট। নিয়ে যেতে পারো ফড়িং ধরতে ধনচে ক্ষেতের আলে, তুমিও সেদিন কিশোর হবে সে ছুটির সকালে। তোমার আমার বয়স তখন একদম কাছাকাছি, আমি হব নীল প্রজাপতি আর তুমি হবে মৌমাছি। উড়বো ঘুরবো ছুটবো ফুটবো ফুল ও ঘুড়ির মতো, একটা ছুটি দিনেই খুঁজবে হাজার দিনের ক্ষত। নাও না বাবা আমার জন্য একটা ছুটির দিন, হাজার রকম ব্যস্ততা ভুলে পুরো বন্ধনহীন।